রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আমি Moum Das. আজকে আমি যে ব্লগটা নিয়ে চলে এসেছি, দেখেছো আমি সকালবেলা ঘুম থেকে উঠে কেমন আলস্যি যাচ্ছি। আমার ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না, জোর করে যাই হোক উঠতে হলো, কারণ আজকে রাধা অষ্টমী। তো সেই কারণেই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। আজকে মন্দিরে যাব পুজো দিতে। সো বন্ধুরা দেখে নাও, আমার এই হচ্ছে আমি এরকম মানে আধা খাপছাড়াভাবে উঠে বসে আছি। এখন একটু ভিডিও বানিয়ে নিলাম। তো এই দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছি ড্রেস করে। আমি এখন যাচ্ছি মন্দিরে পুজো দিতে। মা প্লাস্টিকের মধ্যে সমস্ত কিছু দিয়ে দিয়েছে। আমি এখন রাস্তায় আছি। এখন আমি মন্দিরে যাচ্ছি, উপোস করে আজকে অঞ্জলি দিয়েছি, তো সেই কারণে। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমাদের মন্দির, এই হচ্ছে অশ্বত্থতলা। এটাকে আমরা বলে থাকি মা মদ্দেশ্বরী খোলা। মা মদ্দেশ্বরী ঠাকুর কিন্তু আমাদের বাংলাদেশের একটা খুব জাগ্রত ঠাকুর। যা।